একটাই যদি প্রোগ্রাম করে থাকি, আজকে 5 তারিখে যারা আন্দোলন করেছেন, আমাদের ওই প্রোগ্রাম, আমাদের ওই আন্দোলনের ফসলই ছিলেন আপনারা। আপনারা শুধুমাত্র 5 তারিখের আগে থেকে 10-15 দিন আমাদের ওই আন্দোলনের ফসলটা ভোগ করে বাংলার বড় বড় একটা জায়গায় অধিষ্ঠ হতে চান। আমরা আপনাদের প্রতিপক্ষ মনে করি না, কারণ আপনারা ছিলেন আমাদের শরিক দল, আপনারা ছিলেন আমাদের সহযোদ্ধা। আপনাদেরকে চিনেছি 28 তারিখে আপনারা লিয়াজু কমিটির সভাপতি লিয়াজু করেছেন পেটুয়া বাহিনীর পুলিশের সাথে, লিয়াজু করেছেন আওয়ামী লীগের সমস্ত গুন্ডা বাহিনীর সাথে। 28 তারিখে ঢাকায় আপনারা সমাবেশ করেছেন শান্তিপূর্ণভাবে, যেখানে শেখ হাসিনার পুলিশ ছিল নির্বাক স্তব্ধ, আর বিএনপির প্রত্যেকটা লোকের বুকে গুলি লেগে ঝাঁঝরা হয়ে গিয়েছিল। ওদিনকার ইতিহাস আমরা ভুলে যেতে পারি না, আমরা ভুলে যেতে পারি না। আজ থেকে 17 বছর আগে বিষ্ণুপুর স্কুল মাঠে দাঁড়িয়ে যেদিনকেরা কেউ একজন বলেছিল, আমি এই দেশে রাজনীতি করেছি, আপনাদের পাশে ছিলাম, পাশে থেকেছি, এখন আর আমি পারছি না, আগামীতে আপনাদের পাশে থাকবে এম এ সালাম। সেদিন থেকে আমাদের অন্তরের অন্তঃকোঠায় এম এ সালামের নামটা গাঁথা হয়ে গেছে। এখন আর ওই নাম মুছে দেওয়া সম্ভব না, কারোর সাধ্য নেই ওই নাম আমাদের মন থেকে মুছে দেবে। আমরা এম এ সালামের পক্ষে কাজ করব যতক্ষণ সে এই দেশে বাগেরহাটের 2 নং আসনে যদি সে নমিনেশন নাও পায়, আমরা সালাম সাহেবের লোক, সালাম সাহেবের লোকই থাকবো ইনশাল্লাহ। আজকে যারা নমিনেশনের জন্য দৌড়ঝাঁপ করছেন, আপনাদের প্রতি আমার একটা প্রশ্ন, 17টা বছর কোথায় ছিলেন? আপনারা তো 10,000 থেকে 18,000 টাকা বেতন দিয়ে আপনাদের অফিসের সামনে লোককে চাকরি দিয়েছেন শুধুমাত্র বিএনপির লোককে গালাগালি করার উদ্দেশ্যে। আপনাদেরকে ফোন করলে বলেছেন দুদক আমার পিছনে, আমি আর এখন তোমাদের সাথে কথা বলতে পারছি না। কিন্তু ওই সময়, ওই দুঃসময় এদেশের মানুষ যখন দিশেহারা, এদেশের মানুষ যখন চতুর্দিকে ছুটাছুটি করে মা হারা মুরগির বাচ্চার মতন, তখন এই বাগেরহাটের হাল ধরেছিল এই আমার নেতা এম এ সালাম, যার অবদান আমরা কখনো ভুলতে পারবো না।
দূর দিনের সালাম ভাই, দূর দিনের সালাম ভাই,
আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই,
আমরা তোমায় ভুলি নাই।
দিনের সালাম ভাই।
আমরা আজকে কৃতজ্ঞতা স্বীকার করছি এখানে যারা উপস্থিত হয়েছেন। আসলে আমরাই কর্মী, আপনারাই নেতা। কারণ আমরা আপনাদের উপরে ভরসা করেই একটা প্রোগ্রাম সফল করার চেষ্টা করি। আপনাদের উপস্থিতি একান্ত কাম্য ছিল, আপনাদের উপস্থিতি আমাদেরকে মনোমুগ্ধ করেছে। আমি আরেকটি কথা বলতে চাই, আপনারা জানেন আমি 17 বছরে এমন কোনো মামলা নেই নদীর পারে আমি খাই নাই। এই নদীর পারে সর্বোচ্চ মামলায় জড়ালো লোক গোটাপাড়া ইউনিয়নের বাসানাথ, দ্বিতীয় ব্যক্তি সম্ভবত আমি। আপনারা অনেকেই জানেন আমাকে যে নির্যাতন করা হয়েছে তার বর্ণনা যদি আমি দিই, যদি কোনো লোক বিএনপিকে ভালোবাসে, এম এ সালামকে ভালোবাসে, এই গ্রামে যদি বসবাস করে, অত্যাচার যদি নিজের চোখে বা কানে শুনে থাকে, তাহলে তার চোখ দিয়ে পানি ঝরবে। আমার একমাত্র বড় ছেলে এখনো বাকরুদ্ধ, যার 2.5 বছর বয়সে আমার ঘর ভাঙা হয়েছিল, আমাকে নির্যাতন করা হয়েছিল, আমার বসত বাড়ি ভাঙচুর করা হয়েছে, কান্নাপাড়া বাজারে আমাকে মারা হয়েছে। তার প্রতিশোধ স্বরূপ আমি কিন্তু 5 তারিখের উপরে পরে আমি তাদেরকে ডেকে ডেকে বলছি, তোরা আমার ভাই, তোরা আমাদের সাথে থাক, তোরা যে দল করিস, যে সংগঠন করিস, আমাদের তোদের উপরে কোনো আক্রোশ নেই। তোরা যেটা করেছিস ভুল পথে গিয়েছিস, আমরাও পথে যেতে চাই না, তোরা আমাদের সঙ্গে থাক। আমি আওয়ামী লীগের যে সমস্ত নেতৃবৃন্দ এবং আওয়ামী লীগের যে সমস্ত লোকজন এলাকায় বসবাস করছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। আপনারা 17 বছর আপনাদের রাজনীতি করেছেন, এলাকা পরিচালনা করেছেন, আমরা আপনাদেরকে কোনো ব্যাঘাত ঘটাইনি। আপনাদের উপরে আমাদের কোনো ক্ষোভ, কষ্ট, দুঃখ নাই। আপনারা যে নির্যাতন করেছেন সাদরে গ্রহণ করে।